আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখানো হবে কিভাবে টোকেন পকেট সেট আপ করবেন অফিসিয়ালি ভাবে। তো তার আগে আমরা জানবো টোকেন পকেট আসলে মূলত কি। তো টোকেন পকেট হচ্ছে একটা ডিসেন্ট্রালাইজ ক্রিপ্টোকারেন্সি ওয়ালেট, যেমন Token Pocket, Trust Wallet, MetaMask, Bitget, Tonkeeper, এইগুলো। আমরা আমাদের সিস্টেম নিয়ে আপাতত কাজকাম করতে গেলে টোকেন পকেট প্রয়োজন হচ্ছে। তো টোকেন পকেট কিভাবে আসলে খুলবেন, তো এটার জন্য সর্বপ্রথম আসতে হবে আমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে কেন আসতে হবে? প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করবেন। তো প্লে স্টোরে আসার পরে সার্চ বারে জাস্ট লিখবেন টোকেন পকেট, হ্যাঁ, T O K token token pocket token pocket search দেওয়ার পরে এরকম একটা সফটওয়্যার পাবেন। এটা জাস্ট এইখান থেকে ইনস্টল করবেন। আমার তো ইনস্টল করা, তাই না? তো আমার হচ্ছে ওপেন চাচ্ছে, তাই না? তো আমি ওপেন করছি। তো এখন এটার ভিতর প্রবেশ করব। এইখানে দুইটা সিস্টেম থাকবে। একটা হচ্ছে প্রথম I have an account, অর্থাৎ মানে এখানে বলতেছে আপনার কি অলমোস্ট অ্যাকাউন্ট আছে। তো আপনাদের তো অ্যাকাউন্ট নাই, নতুন করে করতে চাচ্ছেন, তাই না? তো এইখানে দুই নাম্বারে আছে নো অ্যাকাউন্ট, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট নাই, নতুন করে করতে চাচ্ছেন, এটাতে ক্লিক করে দিবেন নো অ্যাকাউন্ট। ক্লিক করার পরে আমরা তো পোলে মানে পোলের এটা করবো, তাই না? তো পলিগনে চাপ দিবেন, বা এরকম যদি কারণ না আসে এখানে সার্চ বার আছে, জাস্ট এইখানে সিম্পলি সার্চ করে নেবেন পিওএল পল। পল সার্চ দেওয়ার পরে একদম প্রথম যেটা পল, এটার উপরে ক্লিক করে প্রথমটা চাপ দিবেন ক্রিয়েট ওয়ালেট। ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করার পরে এইখানে এইখানে আট ডিজিটের একটা কোড দিবেন, সেম আট ডিজিটের কোডটা দিয়ে নেবেন। হ্যাঁ, তো আপনারা লাইক এখানে দিতে পারেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এরকম, বা ষোলো চব্বিশ আট দশ সাত, মানে আট ডিজিট আর কি, মন মতো আপনারা দিয়ে নেবেন। আমি আমার মন মতো দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পরে এইটাতে জাস্ট একটা চাপ দিবেন, দেওয়ার পরে ক্রিয়েট ওয়ালেটে চাপ দিবেন। ক্রিয়েট ওয়ালেটে চাপ দেওয়ার পরে দেখেন আনটারেস্টেড, এটাতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এইখানে এই তিনটাতে টিক মার্ক করে দিবেন, এক দুই তিন। দেওয়ার পরে একদম নিচেই যেটা দেখতেছেন এটাতে ক্লিক করে দিবেন। ওকে, এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এইখানে বারো ডিজিটের কোডটা শো করবে, এটা সিম্পলি কপি করে নেবেন। এখন ব্যাপার হচ্ছে দেখেন, এই বারো ডিজিটের কোডটাই মূলত আমাদের সম্পূর্ণ সম্পদ। এটা আপনারা কপি করে এমন কোথাও রাখবেন যে পৃথিবীর কেউ এটা জানবে না। মানে এটা আপনার যদি ফোন হারায় যায় যাতে আপনি লগ ইন দিতে পারেন, বা আপনি ডায়েরিতে লিখে রাখবেন। যেমন ভাই আমরা ফেসবুক অ্যাকাউন্ট খুলে আমাদের মোবাইল নাম্বার বা পাসওয়ার্ড দিই, এখন আমাদের যদি ফোন হারায় যায় বা নতুন ফোন কিনি, নাম্বার পাসওয়ার্ড দিয়ে কিন্তু ফেসবুক লগ ইন দিতে পারি। লাইক এখন সেম সেম এইটাও, মানে এই বারো ডিজিটের কোড আপনি এখানে মিলিয়ন বিলিয়ন ডলার রাখবেন, হাজার হাজার কোটি কোটি টাকার ডলার রাখবেন। হ্যাঁ, তো এইগুলা মানে এই বারো ডিজিটের কোডটা যদি আপনার কাছে থাকে আপনি সারা জীবন এখানে রাখতে পারবেন। এখন এটা যদি কেউ জেনে যায় ভাই, উনি তো লগ ইন দিয়ে উঠাই নিবে, তাই না? সো এটা আপনারা আপনাদের সিকিউরিটিতে রাখবেন। তো এইখানে চাপ দিলে যে কোডগুলো শো করবে, আপনারা এখানে দেখে দেখে ডায়েরিতে লিখতে পারেন, বা এখন কপি করলাম, কপিতে চাপ দেওয়ার পরে এটা তিনটাতে ক্লিক করে কনফার্মে চাপ দিয়ে দিবেন। হ্যাঁ, ওকে। তো এখন কপি করার পরে জাস্ট সিম্পলি কয়েকবার ব্যাক দিয়ে দিবেন, ব্যাক দিয়ে দিবেন বা আপনারা ব্যাকগ্রাউন্ড থেকে এভাবে ক্লোজ করে দিবেন। দেওয়ার পরে নতুন করে আবার টোকেন পকেটে আসবেন। টোকেন পকেটে আসার পরে এইবার চাপ দিতে হবে প্রথমটাতে, I have an account. প্রথমটাতে চাপ দেওয়ার পরে সেম প্রসেস, আপনারা পলিগনেও চাপ দিতে পারেন বা এখানে সার্চ দিয়েও নিতে পারেন, পিওএল পল। দেওয়ার পরে প্রথমটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এইবার আপনাদের প্রথমটাতে চাপ দিতে হবে সিক্রেট রিকভারি পার্স। প্রথমটাতে ক্লিক করার পর কোডটা কপি করছেন, এটা জাস্ট সিম্পল এখানে পেস্ট করে দিবেন, যেটা কপি করা আছে এটা পেস্ট করে দিবেন। ওকে, তো পেস্ট করার পরে এইখানে আপনারা আট ডিজিটের একটা কোড দিবেন, সেম আট ডিজিটের কোডটা এইখানেও দিয়ে নেবেন, আগেই বলা হয়েছে। তো এটাতে ক্লিক করার পরে এই ঘরটাতে ক্লিক দিয়ে ইমপোর্ট ওয়ালেটে চাপ দিবেন। ইমপোর্ট ওয়ালেটে চাপ দেওয়ার পরে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল। এখন আমাদের পকেটটা সম্পূর্ণভাবে সেট আপ করা হয়ে গেল। এখন আমাদের এইখান থেকে আর্নিংটা হচ্ছে মূলত পল, আর একটা জিনিস হচ্ছে পলি টোকেন। তো পলি টোকেনটা আপনারা কই পাবেন? তো সিম্পলি এইখানে দেখেন প্লাস আইকন, প্লাস আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে তিন নাম্বার দেখেন কাস্টম টোকেন। তো কাস্টম টোকেনের উপরে একটা ক্লিক করে দেখেন পলি, এটাতে জাস্ট প্লাস আইকনে এখানে চাপ দিবেন, ডান সাইডে যে প্লাস দেখাই যাচ্ছে এখানে একটা ক্লিক করে দিবেন। প্লাসে ক্লিক করে দেওয়ার পরে দুই স্টেপ ব্যাক দিবেন, দেওয়ার পরে দেখেন পলি টোকেনটা অ্যাড হয়ে গেল। এখন অ্যাকাউন্টটা ক্রিয়েট তো আমাদের নিচে করতে হয়, এই প্রসেসগুলো পরবর্তীতে দেখানো হবে। তো এখন এইভাবে ভিডিও অনুযায়ী সকলেই টোকেন পকেটটা অফিসিয়ালিভাবে সেট আপ করে নেবেন। আল্লাহ হাফেজ।